বিশ্বরূপদা, গত ইলেকশনে তো আপনি সেক্রেটারি পদে দাঁড়িয়েছিলেন, BOA ইলেকশনে হেরে গেছিলেন, এবার অবশ্য জয়ে ফিরলেন। তো সেক্ষেত্রে মানে এটা কি প্রত্যাশিত জয় আপনার ক্ষেত্রে?
আসলে এক একটা মানুষের এক জীবনে এক একটা ঘটনা একেবারে কপালে লেখা থাকে। সিএবিতেও আমার প্রথম নির্বাচনে, যদি পুরনো ইতিহাস দেখেন, প্রথম নির্বাচনে আমি পরাজিতই হয়েছিলাম। প্রসূন মুখোপাধ্যায় সভাপতি ছিলেন, প্রথম যুগ্ম সচিব নির্বাচনে আমি পরাজিত হয়েছিলাম। তারপরে তত্তর করে আমি সিএবিতে সর্বোচ্চ জায়গায় এসেছি। তো এক্ষেত্রে হয়তো বিয়ের প্রথম নির্বাচনে হার দিয়ে আমার শুরু হয়েছে, আবার দেখা যাক কতদূর পৌঁছতে পারি।
না,
হার জিত আছে, স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে আপনাকে বিচার করতে হবে। খেলাধুলোতে যেমন হার জিত আছে, এমন কোনো খেলোয়াড় নেই যে জীবনে কেউ হারিনি অথবা ক্রিকেটে শূন্যতে আউট হয়নি। সচিন তেন্ডুলকারও হয়েছে, ডন ব্র্যাডম্যানও হয়েছে। ফলে হার দিয়ে শুরু হয়েছে বটে, কিন্তু দেখা যাক না শেষ কোথায় হয়।
না, একটা সময় বলা হয়েছিল যখন আপনি সিএবি থেকে বেরিয়ে এলেন, তারপরে যেটা হলো আইএফএ নির্বাচনের দাঁড়ানোর প্রস্তুতি নিয়েছিলেন, আপনাকে কোনো কারণে সরে যেতে হয়, BOA election হেরে গেলেন। তখন আপনার ময়দানের অনেক লোক বলেছিল বিশ্বরূপ দের অ্যাজ এ স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেটর জীবন শেষ। সেই জায়গাতে যে কামব্যাক করা, যারা বলেছিল বা যে শেষ হয়ে গেছে অ্যাডমিনিস্ট্রেটর, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি কারোর উদ্দেশ্যে কিছু বলতে চাই না, আমি কাজ করতে চাই। আমি সিএবিতে কাজ করেছি, আমি বিসিসিআইতে কাজ করেছি, আমি আইএফএ তে যখন যে জায়গায় ছিল কাজ করেছি, বেঙ্গল টেবিল টেনিস নিয়ে কাজ করেছি, এখন নেটবল নিয়ে করি। আমি স্পোর্টসে যে জায়গায় দাঁড়িয়ে আমি একেবারে জিরো থেকে শুরু করি। যদি পুরনো ইতিহাস ঘেঁটে দেখেন, সিএবি থেকে আমি জিরো থেকে শুরু করেছিলাম, আমি অনেক উঁচুতে এসেছিলাম, সবাই সহযোগিতা ছিল। এক্ষেত্রেও শূন্য থেকে শুরু করেছি, হার দিয়ে শুরু করেছি, ফলে নিশ্চয়ই আস্তে আস্তে ধাপে ধাপে এগোব।
গত এক সপ্তাহ ধরে একটাই ময়দানে গুঞ্জন, যেটা হচ্ছে যে আপনাদের যে প্যানেল জিতলো, এটা নাকি কোনো প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বের আশীর্বাদ ছিল, এই আশীর্বাদ না থাকলে আপনারা জিততে পারতেন না। এটা কি ঠিক?
দেখুন, কাজের মানুষের সাথে আশীর্বাদ থাকে, ভগবানের আশীর্বাদ থাকে, রাজনৈতিক নেতাদের আশীর্বাদ থাকে, সাধারণ মানুষের আশীর্বাদ থাকে, এই যে সবাই আশীর্বাদ থাকে। আশীর্বাদ সকলের থাকতে পারে, আপনি যেভাবে ব্যাখ্যা করবেন। মানে এটা সেই অনেকটা শোলের সেই অমিতাভ বচ্চনের হেড টেলের মতো, আপনার দুদিকেই আপনার টেল বা হেড আছে, আপনি যেদিকে তাকাবেন দেখবেন আশীর্বাদ আপনার ওপর মানে অহরহ পড়ছে।